অনেক দিন আগের ঘটনা। কদমপুর জঙ্গলে সব জীবজন্তুরা সুখ শান্তিতে বাস করত। ওই জঙ্গলে বাস করত একটি টুনি পাখি, ঈগল আর একটা দুষ্টু কাক। তারা তিনজন খুব ভালো বন্ধু ছিল। তাদের জঙ্গলের খাবার শেষ হয়ে যাওয়ায় তারা তিনজন তাদের পাশের জঙ্গলে চলে যায়। সেখানে গিয়ে যে যার ইচ্ছা মতন খাবার খুঁজে খাওয়া শুরু করলো। দুষ্টু কাক ঈগল আর টুনিকে এক জায়গায় রেখে সে একা একা খাবার খুঁজতে গেল। সেখানে গিয়ে দুষ্টু কাকের মনে এক দুষ্টু বুদ্ধি চলে এলো। দুষ্টু কাক মনে মনে ভাবতে লাগলো,
দেখি আমি আজকে ঈগল আর টুনিকে পরীক্ষা করব, ওরা দুইজন কি সত্যি আমার ভালো বন্ধু? যদি ওরা আমার ভালো বন্ধু, তাহলে আমার চিৎকার শুনে আমাকে ওরা বাঁচাতে আসবে। আর যদি বাঁচাতে না আসে তাহলে ভাববো ওরা আমার ভালো বন্ধু না।
কাকের ভাবা মতোই কাজ। কাক একটি গাছের ডালে বসে চিল্লাতে লাগলো আর বলতে লাগলো,
তোরা কে কোথায় আছিস আমাকে বাঁচা, তোরা কে কোথায় আছিস আমাকে বাঁচা, আমাকে শিয়াল খেয়ে ফেললো, তোরা কে কোথায় আছিস আমাকে বাঁচা।
দুষ্টু কাক বাঁচা বাঁচা বলে চিল্লাতে লাগলো। তখন টুনি পাখি আর ঈগল দুষ্টু কাকের চিৎকার শুনে নিজের নিজের খাবার ছেড়ে কাককে বাঁচাতে চলে আসে। ঈগল আর টুনি এত তাড়াহুড়ো করে বাঁচাতে এসেছে যে তারা দুজন হেয়রান হয়ে গেছে। তাদেরকে হেয়রান দেখে কাক হাসতে লাগলো।
তোরা তাহলে আমাকে সত্যি অনেক ভালোবাসিস, আমি আজকে তার প্রমাণ পেলাম। আমি তো তোদেরকে পরীক্ষা করতেছিলাম আমাকে তোরা কতটা বন্ধু ভাবিস। এখানে কোনো শিয়াল টিয়াল আসে নাই। সত্যি আমি খুব লাকি রে, আমি খুব ভাগ্যবান তোদের মতো বন্ধু পেয়ে।
এই কথা বলার পর টুনি আর ঈগল মন খারাপ করে ওখান থেকে চলে যায়। তার পেছনে পেছনে কাকও ওখান থেকে তাদের বাসায় চলে যায়।
কিছুদিন পর আবার কদমপুর জঙ্গলে খাদ্য সংকটে দেখা দেয়। সেই জন্য তারা আবার খাবারের খোঁজে তাদের পাশের জঙ্গলে চলে যায়। ওই দিনও কাক একা একা খাবার খুঁজতে চলে যায়। কিছু দূর যাওয়ার পর কাকের সামনে একটা ভয়ঙ্কর শিয়াল পড়ে। শিয়ালটাকে দেখে কাক চিল্লাতে লাগলো।
তোরা কে কোথায় আছিস? আমাকে বাঁচা, আমাকে বাঁচা। তোরা কে কোথায় আছিস? আমাকে বাঁচা।
এই বলে দুষ্টু কাক চিল্লাতে লাগলো। টুনি আর ঈগল বলাবলি করতে লাগলো। টুনি ঈগলকে বলল,
ওই দেখো, আজকেও কাক আমাদেরকে পরীক্ষা করতেছে।
এই কথা বলে টুনি আর ঈগল মজা করা ভেবে দুষ্টু কাককে আর বাঁচাতে গেল না। এদিকে শিয়াল দুষ্টু কাককে খেয়ে ওখান থেকে চলে যায়। টুনি আর ঈগল তাদের বাসায় যাওয়ার সময় অনেক খোঁজাখুঁজি করে কাককে, কিন্তু কোথাও খুঁজে পায় না। খুঁজে না পেয়ে নিরুপায় হয়ে টুনি পাখি আর ঈগল তাদের বাসায় চলে যায়। তো বন্ধুরা, এই গল্প থেকে শিক্ষা নেওয়া গেল যে নিজের বিপদের কথা বলে কাউকে পরীক্ষা করা বা কারো সঙ্গে মজাক করা ঠিক না। তাহলে ভবিষ্যতে সেই বিপদ সামনে আসলে তারা কেউ তোমাকে বাঁচাতে যাবে না।